আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া ইনশাআল্লাহ। আপনাদের মাঝে একটা লাইভ ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। যারা আপনাকে আমাকে সাপোর্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। সকল প্রবাসী ভাই বোনদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ। আমি একজন প্রবাসী হিসেবে, যাতে আমার চ্যানেলটা অতি দ্রুত বড় হয়ে যায়। তো যেই প্রসঙ্গ লাইভে আসলাম আবারও আপনাদের মাঝে, প্রসঙ্গটা হলো পাঁচ তারিখের পর বিএনপি যেই অভিযাত্রা, রাজনৈতিক যাত্রা শুরু করছে নতুন কইরা, নতুনভাবে, যেটা বিএনপির হাতে নিছে টেন্ডার, এটা টেন্ডারই বলবো, কারণ ইলেকশনে তাদের জিততে হইলে এই ধরনের টেন্ডার নিতেই হবে অবশ্যই। এটা পিক্সিশন, যে পিক্সিশন এটা কোনো বাংলাদেশি পিক্সেশন না, এটা ভারত থেকে পিক্সেশন আসে, আন্তর্জাতিক মানের পিক্সেশন। সেই পিক্সেশন দিয়া বিএনপি উপরে থেকে নিচ পর্যন্ত, একবারে হাই কমান্ডার থেকে একবার নিচ পর্যন্ত, চামচা পর্যন্ত সবাই একই আইনে, একই পিক্সেশনে তাদের কর্মসূচি, কথা বার্তা, অঙ্গভঙ্গিমা সব কিছুই ঠিক আছে, চালাইতেছে। এতে আমি অনেকটাই খুশি, সাধারণ মানুষও খুশি, কারণ বিএনপি যেভাবে ইলেকশন বা রাজনীতি করতেছে, রাজনীতি করে অগ্রযাত্রা শুরু করছে, বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে, এতে তাদের জন্য অনেক অনেক একটা সুখবর আসতেছে। কারণ তারা হইলে একটা বড় বড় দল, এই জন্য তাদের একটা বড় সুসংবাদ অতি নিকটেই আইসা পড়বে, এরকম কিছু আমার মনে হইতেছে। কারণ তারা যেই যেই কাজগুলো হাতে নিয়েছে বিএনপি, এই কাজগুলো তারা কন্টিনিউ যদি রাখতে পারে, কন্টিনিউ যদি করতে পারে, তাহলে আমি মনে করি ওরা নিশ্চিত কিছু একটা করতে পারবে বলে আমার মনে হয়। কারণ পারবে হলে পারবে যে মনে হয়, এটার অর্থ হইল দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ ফেসিস্ট সরকার, এই ট্যাগ বা এই ধরনের অঙ্গভঙ্গিমা, এই ধরনের কথা বলতেই রয়েছে, কন্টিনিউ বলতে কন্টিনিউ বলতে প্রতিদিন পত্রিকা হলে এই কথাই পাওয়া গেছে, জামায়াত শিবির, জামায়াত শিবির, জামায়াত শিবির, জামায়াত শিবির জঙ্গি, জামায়াত শিবির এইটা, জামায়াত শিবির ওইটা, যুদ্ধ অপরাধী, একাত্তরের যুদ্ধ অপরাধী। এরা মুক্তিযোদ্ধার চেতনা বেচে খাইছে ষোলো বছর। এখন এই চেতনাটা এখন বিএনপি বেচার জন্য উঠতে পড়ে লাগছে একবারে, মানে এমনভাবে উঠতে পড়ে লাগছে যে এই চেতনা বেচছে তাদের খাইতে হবে, কেন নাহলে তাদের তো পেটে ভাত যাইব না, তাদের চলবে কেমনি? এই চেতনা বেচছে খাইতেই হবে তাদের। এই জন্য সর্ব জায়গায় দেখেন এখন এই যে বিএনপির একবারে ওই তারেক রহমান সহকারে একবারে একবারে যারা আছে সবাই বলতেছে যে মৌলবাদী, চরমপন্থী, জঙ্গিবাদ, এগুলো কইতেছে। আবার কইতেছে একাত্তরের যুদ্ধ অপরাধী, একাত্তরের রাজাকার, একাত্তরের দেশ বিরোধী, মানে এই কথা এখন কন্টিনিউ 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 সবাই বলতেছে। বিএনপির একবার ওই মাথা মোটা ছোড়ো বড় সবাই বলতেছে। কারণ কারণ হেরা স্বপ্ন দেখছে, দিনই স্বপ্ন দেখছে যে হেরা ক্ষমতায় অলরেডি আইসা গেছে, এখন আর হেরা ক্ষমতার বাইরে নাই, ক্ষমতা আইসা গেছে। এই জন্য এই কথাগুলা তারা কন্টিনিউ বলতেছে। এতে এই কথাগুলো যে কন্টিনিউ বলে যে জামায়াত শিবির রাজাকার, জামায়াত ইসলাম রাজাকার, জামায়াত ইসলাম দেশ বিরোধী, এই কথাগুলো যত ওরা বেশি কইব এতটাই জামায়াত ইসলামের জন্য ভালো, ততটাই জামায়াত ইসলামের জন্য ভালো। এই জন্যে ভালো, এই জন্যে ভালো সেটা বলি ভাঙ্গাইয়া যে ষোলো বছর শেখ হাসিনা এই কথা বইলিয়া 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 তাদের সমর্থন তো নাই, আরও বরঞ্চ ওদের সমর্থন বেশি বাড়ছে। কারণ মানুষ, সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষ, সেই স্ট্যান্ডার্ডটা, সেই যে ইটা ট্যাগটা এখন বিএনপির কান্দে নেছে যে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে ওই ট্যাগ দিয়া, এখন এই ট্যাগ দিয়ে এখন বিএনপি ধ্বংসর পথে, ধ্বংসের দ্বার প্রান্তে। ওরা যতই কো ওরা ক্ষমতা এসে গেছে, ওরা ক্ষমতা এসে গেছে। ক্ষমতা কি আর ই মোখা? এটা কি ভারতের এই দিল্লিরই লাড্ডু? দিল্লি কা লাড্ডু वो जो खाएगा वो पसकाएगा, नहीं खाएगा वो तो फसकाएगा। तो ये दिल्ली का लड्डू नहीं यार, बांग्लादेश का लड्डू है। ওই দিল্লির প্রেসক্রিপশনে আর বিএনপি ক্ষমতায় আসবে এই চিন্তা বাদ দিয়া সেই চিন্তা বাদ দিয়ে রাজনীতি করতে হইব বাংলাদেশে। ওই চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ওইগুলো খুঁজতে এখন বর্তমানে লাভ নাই। ওইটা ছিল অনেক আগের হিসাব নিকাশ, এটা হলে পঁচিশ ছাব্বিশ সাল, এটা চব্বিশে আগস্টের পরের পরের রাজনীতি, এটা আগের রাজনীতি না। এখন যে সকাল বিকেল ওই ট্যাগ দিতে থাকেন, অথচ আপনারা যে পাঁচ তারিখের পরে পুরা দেশটা দখল করে নিছেন, খাইছেন, খাইতে আছেন, ওই কথা কন না, অথচ মিথ্যাচার। আপনারা যত মিথ্যাচার করবেন, এই সমাজের মানুষ, সাধারণ মানুষ, তারা আপনাদেরকে চিনে ফেলাইছে যে আপনারা যে ওই যে আওয়ামী লীগের ট্যাগ দিতে আছেন, আওয়ামী লীগের ট্যাগ দিতে আছেন জামায়াত ইসলামের উপরে, আলেমদের উপরে, আবার বলেন যে পাঁচ পার্সেন্ট আট পার্সেন্টের কথা বলেন, আর আপনারা বলেন কয় হ্যাঁ বিএনপি নব্বই পার্সেন্টের অধিকারী, নব্বই পার্সেন্ট আপনাদের দিব, দিব নব্বই পার্সেন্ট ভোট আপনাদের দিব দিব। সাধারণ জনগণের, যেই জনগণের কাছে যে চাঁদা আনছেন, চাঁদা আনতে আছেন, জিম্মি করে টাকা নিয়েছেন, জায়গা দখল করছেন, বাড়ি দখল করছেন, যখন ভোটটা আনতে যাইবেন তখন আপনার পার নিচে, ওই জনগণের পার নিচে কি থাকে, পার নিচে কি থাকে, ওইটা দিয়ে আপনাদের দেবেও। সময় আসতেছে, বেশি দেরি নাই ইনশাল্লাহ। যেরকম শেখ হাসিনারে দেশে, শেখ হাসিনারে যেটা দেশে, ওইটা বিএনপির জন্য অপেক্ষা করতেছে, ও অপেক্ষা করতে বেশি দিন না তো, মাত্র আল্লাহ বাঁচাইলে ফেব্রুয়ারি মাসের কথা কইছে তো, যদি ফেব্রুয়ারিতে হয়, এই ছয় মাসের ব্যবধান, পাঁচ ছয় মাসের ব্যবধান, ওই সাধারণ জনগণের পারতলে যা আছে ওই দিয়েই দেব। কারণ পাঁচ তারিখের পরে অল বাংলাদেশে আপনারা চাঁদাবাজের রাজত্ব কায়েম করছেন। যেভাবে শেখ হাসিনা বলছে উন্নয়নের মহাসড়ক, আর আপনারা চাঁদাবাজের মহাসড়ক করছেন, চাঁদাবাজের পুরা বাংলাদেশকে দখল করে ফেলাইছেন, নেতাকর্মীরা খাইতে আছেন চাঁদাবাজি করে ভাগ যোগ করিয়া, আবার বলেন যে আমরা নব্বই পার্সেন্ট ভোটের অধিকারী। ওই স্বপ্ন, দিবা স্বপ্ন, ওইগুলো বাদ দেন, এখন বাদ দেন, ওই দিবা স্বপ্ন দেখে লাভ নাই। বিএনপির যে যে নেতাকর্মীর যে কর্মকাণ্ড কাজ, এই পাঁচ তারিখের পর কতটা দর্শন করছে ছাত্র দল, এই যে হিসাবটা পড়ছে না, এই হিসাবটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ছে। আবারও এই পাঁচ ছয় মাস যদি এভাবে কন্টিনিউ চলতে থাকে, চাঁদাবাজি টেন্ডারবাজি দেখবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। নব্বই পার্সেন্ট পান না একশো নব্বই পার্সেন্ট পান, সেটা দেখা যাইব ইনশাল্লাহ। কারণ মানুষকে বোকা বানাইয়া ধোকা দিয়া ওই ওই দিন হ্যাঁ শেষ।
মামুক বাড়ির গল্প মার কাছে কইলে যেমন ভালো লাগে না, কারণ মা তো জানি যে মামুক বাড়ির কি খবর। আর ওই মামুক বাড়ির গল্প এখন আর ওই মানুষ শুনে না, শুনবে না, শোনার উপযুক্ত সময়ও নাই। এখন শুনবে তরুণরা, যেই তরুণরা দেখাইছে ষোলো বছর জুলুম নির্যাতন, সেই তরুণরা নতুনভাবে নেতৃত্ব আসতে আছেন, নতুনভাবেই নেতৃত্ব থাকবে, যাদের দ্বারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাটি, বাংলাদেশের সব কিছু নিরাপদ থাকবে, তাদেরকেই ভোট দেবে। যারা টাকা পাচার করবে না, যারা জুলুম নির্যাতন করবে না, তাদেরকেই এই সমাজ ভোট দেব। হ্যাঁ, উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, আপনারা যতই ট্যাগ দিছেন, যতই মানে তাদের বিরোধিতা করছেন, তাদের গালাগালি করছেন, দেখেন সাধারণ ছাত্রীরা ছাত্ররা সেই উত্তর দিয়ে দিছে, সেই উত্তর কিন্তু দিয়েই দিছে অলরেডি। আপনারা এটা মনে রাখবেন, এই ছাত্রছাত্রী শুধু এক জেলার না, চৌষট্টি জেলার এই ছাত্রছাত্রী, এটা মাথায় রাখতে হবে। ওই বাবাই কি করছে, দাদাই কি করছে, সেই রাজনীতি এখন বাংলাদেশে নাই। এখন তরুণরা অল বাংলাদেশে, এরা এই এলাকা ভিত্তিক, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এলাকায় দুর্গম আন্দোলন করব, কারণ এদের নেতৃত্বেই এলাকায় আবার শুরু হবে রাজনীতি। কারণ এগো দ্বারা সম্ভব, যেগো দ্বারা সম্ভব তাকেই ভোট দেব। ওই চাঁদাখোর, জমি দখল, বাস স্ট্যান্ড দখল, কবরস্থান দখল করছে যারা, হ্যাঁ এই সমাজের মানুষ, সাধারণ মানুষ সহকারে বাস বাস মালিক, গাড়ির মালিক সবাই কিন্তু এগুলো চিহ্নিত করছে। এটাই হান্ড্রেড পারসেন্ট। এক মালিকই দেখলাম সংবাদ সম্মেলন করে করে পাঁচ কোটি টাকা ঘুষ চায়, পাঁচ কোটি টাকা চাঁদা চায়, নাহলে গাড়ি চলবে না। আরেকজন করে এক কোটি টাকা ঘুষ চায়, চাঁদা চায়, আর নাহলে গাড়ি চলবে না। দেখেন এই জিনিসটা যাইয়ে সাধারণ আমাদের মতো পাবলিক যারা বাসে চলাফেরা করে, এই প্রভাবটা যায় তাদের উপর পড়ে। আর নাহলে বাস মালিকের জিম্মি করে এই ধরনের টাকা নেয়। এরা হইলে এই বিএনপি এখন পাঁচ তারিখ পরে, আগে নিছে আওয়ামী লীগ, এখন নেয় বিএনপি। এই জন্যই মনে করেন এক টাকার ভাড়া যেখানে সেখানে পাঁচ টাকা হয়, কারণ ওই শালারা নেয়, শালারা চান্দা নেয়, শালারা এসি রুমে বই বই খায়, ওই ই দিয়া সন্ত্রাসী দিয়া। তো এই জন্য এই যারা চাঁদাবাজি করতেছে এদেরকে সবাই মার করবেন, এদের নেতা কারা তাদেরকে মার করবেন। সময় যখন আসবো, ওই যেটা বলছি, সাধারণ মানুষের পায়ের তলে কি থাকে ওইটা দেবেন বোর্ডের পরিবর্তে, আর ভোট দেবেন জায়গা মতো। যারা চাঁদাবাজি করবে না, যারা বাস স্ট্যান্ড দখল করবে না, যারা আপনার বাড়িঘর দখল করবে না, যারা আপনার নারী পুরুষের উপরে কোনো হামলা চালাইবে না, তাদেরকেই আপনারা ভোট দেবেন। দেখবেন দেশের টাকা বিদেশে পাচার হবে না, হবে না, হবে না। এটা হইল সত্য কথা। আর ওই যারা এখন ই করে, রাজাকার রাজাকার বললে সবাই মুখে একটাই কথা। আপনারা দেখেন ইতে পত্রিকা খোলেন, টিভি খোলেন, সবার মুখে একটাই ভাষা, মানে তার নিয়ে প্রেসক্রিপশন করা আছে। ভারত থেকে যে প্রেসক্রিপশনটা দিছে, ওই প্রেসক্রিপশনটা তারা সবার মুখে মুখস্থ করে নিছে যে তারা যুদ্ধ অপরাধী, তাদেরকে বিচার করতে হইব, তারা দেশবিরোধী, তারা রক্কাড়াপাটি, এই ধরনের তকমা কিন্তু সবার মুখে একই কথা। কেউই কিন্তু অন্য কিছু কয় না, কেউই কিছু অন্য কিছুই কয় না, সবার একই স্লোগান। এই যে ছাত্রদল হোক আর ওই মাথা মাটা বড় বড় নেতা হোক, সবার মুখে একটা কথাই শোনা যায়। তো এই জন্য সময় আসতেছে ইনশাআল্লাহ, সময় মতো এই কাজটা আপনারা সবাই করবেন। এই কথাটা সকল প্রবাসী ভাই বোনদেরকে রিকোয়েস্ট থাকবে, যখন ওরা ভোট চাইতে যাইব, তোরা এখন কিন্তু ওরা আবার লোভ দেখাইতেছে, আর তারা ক্ষমতা আসলে আপনার চিকিৎসা ফিরিয়ে দিব, প্রাথমিক চিকিৎসা ফিরিয়ে দিব, দেশের উন্নয়ন করব, মানুষের পাশে থাকব, মানুষের খেদমত করব। ক্ষমতায় যাওয়ার পর দীর্ঘ তিপ্পান্ন বছর ওরাই ক্ষমতায় ছিল, দীর্ঘ তিপ্পান্ন বছর ওরাই ক্ষমতায় ছিল, ঘুরে ঘুরে ওরা তিন ফ্যামিলি, কিন্তু ওরা কি করছে, দেশেরটা বিদেশে পাচার করছে, দেশের দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে। ওই সময় তো আপনারা এটাও জানেন যে কারেন্টের খাম্বা রয়েছে, তার নাই, তাই জন্য আমরা শুনছি খাম্বা খাম্বা নাম কইতো, খাম্বা তারেক কইতো, সত্যি মিথ্যে এটা মিডিয়া এখনও আছে। তা এইটা মনে করবেন, যারা এই ধরনের আগেই দুর্নীতি চ্যাম্পিয়ন পাঁচবার হয়েছে, তারা আবার ক্ষমতায় আসলে এখন তারা বলে না, আমরা ক্ষমতায় আসলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাইব, চাঁদাবাজি থাকবো না। এখন ক্ষমতায় নাই, হেইতে চাঁদাবাজির রাজত্ব কায়েম করছে অল বাংলাদেশে, জিম্মি করে মানুষকে টাকা নেয়। আর যদি ক্ষমতায় আসে তখন, এখন তো মনে করেন সাধারণ মানুষ একটু কথা বলতে পারে, তখন ওই আওয়ামী লীগের চাইতেও বড় আওয়ামী লীগ হয়ে দাঁড়াইব ওরা, যে ওরা যা কইব এমপি মন্ত্রী অগর হাতে, পুলিশ তো কথা বলার সময়ই পাইব না, প্রশাসন তো কথা বলার সময়ই পাইব না, কারণ প্রশাসন থাকবো চাপের উপরে, মাইরের উপরে। কারণ কি জানেন, ওই এমপি মন্ত্রী লগালগ ট্রান্সফার করবে, এই দিয়ে ওই দিকে ওই দিকে, তখন ওই যে প্রশাসন হ্যাঁ দলীয় কথা কইতে হইব, দলীয়ভাবে কাজ করতে হইব, সেগুলো এখনই করতেছে। কারণ অনেক জায়গায় অভিযোগ আইছে যে এলাকা ভিত্তিক যারা আছে নেতা, তারা কিন্তু টিউনের দ্বারে বই থাকে যাইয়া, থানায় বই থাকে, তাদের কথায় ওঠবোস করে, তাদের ইতে প্রেসক্রিপশনে আবার কেস মামলা হয়, তারা যারা এই মামলা দেয় তার নামে মামলা নিতে হয়, যারা মামলা নিতে নিষেধ করে তারা মামলা নেয় না, এই ধরনের মামলা বাণিজ্য চলতেছে। এটা হলে আওয়ামী লীগের জায়গাটা দখল করছে এই বিএনপি। তো এই জন্য এদেরকে আমি এই জন্য এইটা বলি যে আপনারা বেশি বেশি যেহেতু একটা ই নিয়েছেন, অপশন নিয়েছেন, একটা সিস্টেম নিয়েছেন, একটা ট্যাগ দেওয়ার সিস্টেম নিয়েছেন, ভারত থেকে প্রেসক্রিপশন নিয়ে কাজ করতেছেন, আপনার বেশি করে বলেন, বেশি করেই বলেন। বলার পরে যখন এমন একটা টাইম আইব আপনার কাছে ওই নেতাই থাকবো, কর্মী থাকবো না, নেতা থাকবো কর্মী থাকবো না, কর্মী থাকবো ভোটার থাকবো না, তাহলে হবে কি ওই যে তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, সাত পার্সেন্ট ভোট ওইটাই পাইবেন, এর বেশি আর পাইবেন না। যদি না মানুষের মানুষের রাজনীতি না করেন, মানুষের ই না বুঝতে পারেন, মন মানসিকতা বুঝতে না পারেন। কারণ আগের দিন বাগে খাইছে, আগের দিন বাগে খাইছে ওই জিয়ার সৈনিক, জিয়ার আদর্শ, ওগুলো এখন আর খায় না। সাধারণ মানুষ এখন বুঝতে শিখছে, জানে, বুঝে। কারণ যে মুসলমানের একজনই নেতা, মুসলমানের একজনই নেতা, সেটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের একজনই নেতা। আমাদের রাজনৈতিক নেতা থাকতে থাকতে পারে, ওটা রাজনৈতিক বিষয়, কিন্তু মুসলমানের নেতা মানতে হবে একজন। আর ওই যে জিয়া রহমানের নিয়ে বিভিন্ন রকমের হ্যাদের নেতারা কি কইছে, কি মন্তব্য করছে, এগুলো আমগো পক্ষে সম্ভব না, বলাও সম্ভব না। কারণ সাধারণ মানুষের এইভাবে নিয়ে কথা বলা ঠিক হইব না। অথচ যেই সেরেক বেদাত করে গেছে শেখ হাসিনা, সেরেক বেদাত করতো, করাইতো হিন্দুত্ববাদী যারা ছিল, অথচ এই দলের লোকেরা এখন সেই ধরনের একটা অপশন পাইছে নিছে। কেন ধ্বংস হইতে হইলে, ধ্বংসর পথে যাইলে গেলে মানে যে কোনো একটা উপায় লাগবো, যে কোনো একটা মাধ্যম লাগবে যে আপনি যে ধ্বংসটা হইবেন। ধ্বংসটা দেখেন, এই যে ছাত্রদের আন্দোলন, সেখানে কি শেখ হাসিনা কি কইছিল যে চাকরি কি পাইব এই যে যুদ্ধ অপরাধের নাতিপুতিরা, রাজাকারের নাতিপুতিরা, যখন এই কথাটা কইছে তখন এই কথাটা কোন জায়গায় লাগছে? অল বাংলাদেশের ছাত্রছাত্রী সবের মধ্যে লাগছে। এখানে আওয়ামী লীগ ছাত্ররাও মাইন্ডে লাগছে, কারণ এক কথায় সবের রাজাকার বলছে, ছাত্রছাত্রীকে রাজাকার বলছে। রাজাকার বলার কারণে কি হয়েছে, মুহূর্তে তার ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে। তখন আজকে যারা আজকে এই ধরনের স্বপ্ন দেখেন ষোলো বছর যেই বেডি অল বাংলাদেশ নিজের মুঠের মধ্যে রাখছে, প্রশাসন তো দলীয় ক্যাডার দিয়া ই করিয়া, তারপরও কিন্তু থাকতে পারে নাই পারে নাই যারা সব প্রশাসন তারে সাপোর্ট দিছে, তারপরও থাকতে পারে নাই, যাওয়া লাগছে। তা এখন যারা নতুন করে স্বৈরাচার হওয়ার জন্য প্ল্যানিং করছেন, প্ল্যানিং পদ্ধতি সামনে আগাইতে আছেন, প্ল্যানিং নিয়ে আইতে আছেন, পিছনের পুরানো ইতিহাস নিয়ে আসতে আছেন, এদের জন্য আপনাদের জন্য একই পরিণত হবে। আপনারা দেখেন চাই দেখেন সাম্প্রতিক ঘটনা নেপালে কি ঘটে ঘটছে, নেপালের ঘটনা আপনারা সবাই জানেন। হেলিকপ্টারের রশি ধরে তারপর যাইতে আছে, মায়ের নাম বাবাজি। মানুষ যখন মানে দিক দিক পায় না, কুল কিনারা পায় না, তখন ও কি করব? বাঁচার জন্য, মরতে তো চায় না স্বাভাবিক মানুষ, বাঁচার জন্য হেলিকপ্টারের নিচে রশি ধরিয়া ঝুলিয়ে দেশ ত্যাগ করছে। তাহলে এইটা মনে করতে হবে, শেখ হাসিনা কিন্তু হেলিকপ্টারে উঠতে পারছে, সেনাবাহিনী আত্মীয় স্বজন ছিল এই জন্য, সেনাপ্রধানের জন্য, সেনাপ্রধানের সেফটির জন্য উনি হেলিকপ্টারে উঠেছেন, সেনাবাহিনীর হেলিকপ্টারে। এখন যারা আসবো ভবিষ্যতে, আর যদি এই ধরনের স্বৈরাচারের ভূমিকায় যায়, ভূমিকা পালন করে, আমি মনে করি এরা ভূমিকা পালন করবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এদের এখনই যেই কথা আবার কথার ঢাইস, তাতে মনে হয় যে এরা স্বৈরাচার এখনই পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে, ক্ষমতা আসার আগেই পঁচিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট হয়ে গেছে। ওরা ক্ষমতা আসলে একশো পার্সেন্টই স্বৈরাচার হয়ে বসবে। যদি স্বৈরাচার হয়ে বসে তাহলে আজকে যেই শেখ হাসিনার অবস্থা হয়েছে, যেই অবস্থা নেপালের হয়েছে, যেই অবস্থান ইন্দোনেশিয়ার হয়েছে, ইন্দোনেশিয়াও সেই আন্দোলন হয়েছে সরকার বিরোধী, তারপর এটা মিট হয়েছে, কি জানি নর্মাল হয়েছে। এখন আবার দেখতেছি ইন্ডিয়া হওয়ার একটা সম্ভাবনা আছে। তা যারাই স্বৈরাচার হইব, স্বৈরাচার হইয়ে সামনে আগাইতে চাইব, তাদের পরিণতি ওই একই কায়দা হবে। তবে শেখ হাসিনা তো মামুক বাড়ি ছিল কিংবা স্বামীর বাড়ি ছিল, কিন্তু এদের তো ওই ধরনের কোনো অপশন নাই। অতএব বঙ্গোপসাগর ছাড়া কোনো রাস্তা নাই। তাদের এক নেতাই কইছে, কয় আমরা যাবো কই, আমগো তো মামুক বাড়ি নাই, তাহলে আমরা কই যাবো, আমগো তাহলে বঙ্গোপসাগরে যাইতে হইব। যদি এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, মানুষ হত্যা, এই ধরনের কাজ থেকে আমরা বিরতি না থাকি, তাহলে যেই প্রবলেমটা হইব, যেটা বিশ্ববিদ্যালয় যেই প্রবলেমটা হয়েছে, যেখানে পাঁচ হাজার আর একখানে চোদ্দ হাজার, এই ধরনের ডিফারেন্স হইব এই যে জাতীয় ইলেকশনে। ওরা তো দিবা স্বপ্ন দেখছে খালি, ওই দিবা স্বপ্ন দেখে লাভ নাই। অতএব যারা এখনও সেই পুরানো টেকিনের রাজনীতি করেন, টেকিনের রাজনীতি করেন, তাদের জন্যে ওই একই অপশন আসবো সামনে, যদি না আপনারা মানুষের, সাধারণ মানুষের ভাজনা বুঝতে পারেন। যদি সাধারণ মানুষের ভাজনা বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য অপেক্ষা করতেছে ওই নেপালের মতোই ঘটনা ঘটবে। তখন এই বাংলাদেশে আর চাঁদাবাজি থাকবে না, বাংলাদেশে আর চাঁদাবাজি থাকবে না। সামনে কিছুদিন ভিতরেই এগুলো আপনারা দেখতে পারবেন দুই চোখে যে চাঁদাবাজ কোথায় যাইব, চাঁদাবাজ কোথায় যাবে। চাঁদাবাজের বাংলাদেশের মাটি দিতে থাকতে পারবে না। সময় আসতে আছে, সবাই বাঁশের লাঠি তৈরি করতে আছে, বাঁশের লাঠি লই নামবে এইবার। আগে তো আগে তো বাঁশের লাঠি লই নামতে, এইবার বাঁশের লাঠি লই নামবো। কারণ এইবারে প্রশাসন আপনাদের পক্ষে থাকবে না, প্রশাসন থাকবে সাধারণভাবে সাধারণ মানুষের পক্ষে থাকবো। তো এই জন্য আপনারা সবাই সচেতন হন, রাজনীতি করেন, সোজাভাবে করেন, মানুষের সাধারণ মানুষের রাজনীতি করেন, সাধারণ মানুষের জন্য কাজ করেন, দেখবেন আপনার সাধারণ মানুষও ভালোবাসবে। যখন সাধারণ মানুষের ভালোবাসা পাইবেন তখন আপনাদের পলান লাগবে না। আর যদি সাধারণ মানুষের ভালোবাসা না পান তাহলে ওই নেপালের মতো হেলিকপ্টার রশি ধরে পালানোর সুযোগ দেবে না। এই সময়টা আসতেছে। আর আপনারা এখনও বেশি বেশি বলতেছেন যে রাজাকার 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 শব্দটা যত বেশি ব্যবহার করবেন আপনারা অত বেশি আপনাদের ভোট কমতে আছে, ডেইলি কমতেছে, মিনিটে কমতেছে, সেকেন্ডে কমতেছে। কমাইতেই থাকতেন আপনারা, কমান। নব্বই পার্সেন্ট ভোট কোনে আছে আপনাদের দেখা যাইবে সময়ের মতো। তো সকল প্রবাসী ভাই বোনদের রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর এই যারা চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, দুর্নীতি করতেছে, টেকিনের রাজনীতি করতেছে, তাদেরকে বয়কট করবেন, বয়কট করবেন, বয়কট করবেন। আল্লাহর জন্য, আল্লাহর পক্ষে ইলেকশন আসলে ভোট দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। দেশ ও বিদেশে সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।